2 বছর সুগার ধরা পড়েছে। তো আমার চোখে নজরে ইনি আছেন, ওই জন্য আমি ইনার কাছে এসেছি যে আজকে মানে লাইফস্টাইল সুগার বিনা ওষুধে কিভাবে খাবার মেনটেন করে সুগার ভালো হয়, সুগার নিয়ন্ত্রণ করে ভালো হয়, মেডিসিনের দ্বারা হয় না। এটা অনেক ডাক্তারের মুখ থেকে শুনেছি, খাস করে ইনার এখানে যেটা হয় সেটা কোনো মেডিসিন দ্বারা নয়, খাবার নিয়ন্ত্রণ করে সুগার মেনটেন্স করা। তো আমি ইনশাল্লাহ এনার এটা আমি মোবাইলে দেখেছিলাম অ্যাড, এবং এর আগেও এসেছি। তো এখান থেকে অনেক মানুষ উপকৃত হয়েছেন, আমি সেটাও দেখেছি, সেটাও জানি। তো আমি ওই আশা নিয়ে এসেছি। আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি ডায়বেটিস সেন্টার থেকে আমি MD ABDUL KAIYUM বলছি। দর্শক, আজকে আপনাদের সামনে উপস্থিত আমাদের একজন সুপরিচিত, সকলেরই সুপরিচিত একজন বক্তা, আপনারা অনেকেই চিনেন। বর্ধমান থেকে উনি এসেছেন আমাদের পিস লাইব্রেরি ডায়বেটিস সেন্টারে। তো উনি অনেক আগেই ডেট দিয়েছিলেন, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে উনি আসতে পারেননি। তো আজকে উনি এসেছেন, তাই ভাবলাম যে উনি একজন বিখ্যাত মানুষ এবং পপুলার বক্তা, আপনারা জানছেন, তো ওনার সঙ্গে একটু সাক্ষাৎকার মানে করা এটাই আর কি। তো আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দেশ প্রবাসী যারা দেখছেন সকলে, আমরা মানুষ, আর রোগ হচ্ছে আল্লাহর দেয়া একটা নিয়ামত, আর তার চিকিৎসাও আল্লাহ দিয়েছে বিভিন্ন মানুষের মাধ্যম দিয়ে। তো আজকে আমি এই পিস ডায়াবেটিস সেন্টারে এসেছি। আমার ইদানিং হলো 2 বছর সুগার ধরা পড়েছে। তো আমি অ্যাড দেখেছিলাম এবং এনার সঙ্গে এর আগেও সাক্ষাৎ হয়েছে। ইনি খুব ভালো মানুষ এবং আল্লাহওয়ালা। তো আমার চোখে নজরে ইনি আছেন, ওই জন্য আমি ইনার কাছে এসেছি যে আজকে মানে লাইফস্টাইল সুগার বিনা ওষুধে কিভাবে খাবার মেনটেন করে সুগার ভালো হয়, সুগার নিয়ন্ত্রণ করে ভালো হয়, মেডিসিনের দ্বারা হয় না। এটা অনেক ডাক্তারের মুখ থেকে শুনেছি, খাস করে ইনার এখানে যেটা হয় সেটা কোনো মেডিসিন দ্বারা নয়, খাবার নিয়ন্ত্রণ করে সুগার মেনটেন্স করা। তো আমি ইনশাল্লাহ এনার এটা আমি মোবাইলে দেখেছিলাম অ্যাড, এবং এর আগেও এসেছি। তো এখান থেকে অনেক মানুষ উপকৃত হয়েছেন, আমি সেটাও দেখেছি, সেটাও জানি। তো আমি ওই আশা নিয়ে এসেছি, আল্লাহ যেন আমার ওই আশাকে পূরণ করেন এবং ইনার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা ইনার কাছে আমাকে যখন পৌঁছেছে, একটা দোয়া আছে, হাদিসে আছে যে তোমরা দোয়া করো যে ওষুধের কাছে গেলে ভালো হবে আল্লাহ সেই ওষুধের কাছে পৌঁছে দাও, যে ডাক্তার এবং যে মানুষের কাছে গেলে আল্লাহ তুমি সেখানে পৌঁছে দাও।
আমিন।
তো আল্লাহর কাছে আমি দোয়া করেছি, আল্লাহ এমন একটা মাধ্যম দাও যে ইমানি হালতে এবং ইসলামিক তরিকায় যেন চিকিৎসা হয়। তো আমি যেখানে পৌঁছেছি আল্লাহর কৃপায়, আল্লাহর রহমত, আল্লাহ আমাকে পৌঁছেছেন। তো আমি দোয়া রাখি, আর আপনারা সকলে দোয়া রাখবেন যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে এবং যে উদ্দেশ্য নিয়ে এসেছি আল্লাহ নেক উদ্দেশ্যকে যেন পূরণ করে। আর যারা দেখছেন তারা এই ডায়াগনস্টিক সেন্টারে যোগাযোগ করবেন। যাদের সুগার আছে, গ্যাস্ট্রিক আছে, প্রেশার আছে, ওষুধ খাচ্ছেন বহুদিন ধরে হচ্ছে না, তো ইনশাল্লাহ এখানে এলে আপনাদের বিনা ওষুধে খাবার নিয়ন্ত্রণ করে আপনার রোগের চিকিৎসা হবে। এটাতে বেশি উপকার, শরীরে সাইড ইফেক্ট দিবে না, অন্য রোগ বাসা বাঁধবে না, খাবার নিয়ন্ত্রণ করে। তো এই খাবার নিয়ন্ত্রণটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। আমি ইনার যে গাইডলাইন সেটা আমি একবার পড়লাম বাইরে বসে এবং পড়ে দেখলাম যে ওখানে একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত লেখা আছে মারাত্মক, যে এক ভাগ পানি, এক ভাগ খালি এবং এক ভাগ খানা পেটের মধ্যে, এটা কিন্তু নবীজির সুন্নত। এই যে তরিকা, এটার উপর আমরা চলতে অনেকে পারি না, এই সুন্নত পালন করতে পারি না। এইটা একটা বড় কন্ট্রোল, যে সুন্নত তরিকায় ইসলামের উপরে টিকিয়ে রেখে আপনার রোগকে নিয়ন্ত্রণ করা। তো আমি ভাই সাহেবের জন্য অনেক দোয়া দেবো, আর এই ডায়াগনস্টিক সেন্টারের জন্য অনেক দোয়া। আল্লাহ যেন ইনাদের মেহনতকে গোটা ভারতবর্ষে ছড়িয়ে দেখ, আর সমস্ত মানুষ এখান থেকে যেন উপকৃত হয়, এই দোয়া দেবো। আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের শ্রদ্ধেয় বক্তা কারি ইয়াসিন সাহেব, উনি একজন বক্তা মানুষ। মূল বিষয় যেটা হচ্ছে যে যারা বক্তা জগতে আছেন তাদের জন্য কিন্তু এটা খুব কঠিন যে সিস্টেমটা মেনে চলে যে তাকে ডায়বেটিস মুক্ত হতে হবে, এটা কিন্তু খুবই কঠিন তাদের জন্য। কারণ যে ডায়বেটিস যেহেতু তাকে সিস্টেম মেনেই ভালো হতে হবে, নর্মাল কোনো ওষুধ দিয়ে ভালো হবে না। তো যেহেতু উনি বিভিন্ন জায়গাতে যাচ্ছেন, আজকে এখানে, কালকে ওখানে, কালকে পরশু ওখানে, এই যে বিষয়গুলো আর কি, তারপরে বিভিন্ন জন বিভিন্ন জায়গাতে খাওয়া দাওয়া, বিভিন্ন মানুষের আবদার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন ধৈর্য দান করেন এবং যাতে কিভাবে মানে এটাকে ম্যানেজ করতে হয় সেটা যাতে ওনার মানে যাতে আল্লাহ মানে করিয়ে দেন, যাতে হয়ে যায় আর কি, এটা যাতে আল্লাহ করানো ওনাকে আর কি, না হলে তো মানে ডায়াবেটিসে মানে থেকে বের হতে পারবে না।
আমিন, আমিন, আমিন। জি জি
কারণ হচ্ছে যে বক্তারা আবার আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে, আর ওরা ক্ষতিগ্রস্ত হলে দেখা যাবে যে আমাদের মুসলিম সমাজে ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, কারণ হচ্ছে কি যে ওরা সঠিকভাবে মেনটেন যদি না করতে পারে তাহলে ওরা আবার মানে ভালো হচ্ছে না। দ্বিতীয়ত মানুষ ওদেরকে উল্টাপাল্টা খাওয়াবে। হ্যাঁ, এবার ওরা যদি অসুস্থ হয়ে যায় তাহলে মানুষ যে ওদের দ্বারা উপকৃত হচ্ছিল সেই উপকৃত থেকে বঞ্চিত হবে। তো অনেকে হয়তো ভাবছেন যে আমাদের এটা সেন্টারটা কোথায়, বিভিন্ন জায়গা থেকে দেখছেন, হয়তো বর্ধমানের মানুষ ভেবে হয়তো আপনারা ভাবছেন যে বর্ধমানে হয়তো সেন্টারটা কোথাও।
জি
অনেকেই বলে যারা আসাম থেকে যারা দেখেন আসামের পেশেন্ট, তারা ভাবে যে আসাম, মালদা থেকে যারা দেখেন মালদার পেশেন্টদের সঙ্গে যখন সাক্ষাৎকার করি তখন ভাবে যে মালদা থেকেই। তো মূলত আমাদের এই ডায়াবেটিস সেন্টার এটা হচ্ছে Murshidabad Dhulian Chandpur Jharkhand border, peace library diabetes centre. তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার আপনারা সেখানে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করবেন আগে। নাম্বারটি হচ্ছে 9732624907, 9732624907। এবং আমাদের ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে mdabdulkaiyum.com। তো এখানে গিয়ে আপনারা বিস্তারিত পাবেন। আপনাদের অনেক কিছু প্রশ্ন থাকতে পারে, তো আমাদের ওয়েবসাইটে গিয়ে FAQ বলে যে একটা অপশান আছে, সেখানে গিয়েও আপনার সমস্ত প্রশ্নের উত্তর জানতে পারেন। এবং আমাদের কাছে যে বই যে আপনারা দেখতে পাচ্ছেন FAQ, যে একজন ডায়াবেটিস রোগী আমাদের কাছে চিকিৎসা নেওয়ার আগে তার যত রকমের প্রশ্ন থাকে সমস্ত রকমের প্রশ্নের এই উত্তরগুলো দেওয়া হয়েছে, আমাদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে এবং এটাকে বই আকারে বানানো হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আজকে আমাদের একটি সাক্ষাৎকার ভিডিও, যে আমাদের শ্রদ্ধেয় বক্তা কারি ইয়াসিন সাহেব উনি আমাদের ডায়বেটিস সেন্টারে এসেছেন। তো অনেক বিখ্যাত ব্যক্তিরা আসে আলহামদুলিল্লাহ, এখানে অনেক বিখ্যাত বিখ্যাত ব্যক্তি এসেছেন। যখন আমাদের ডায়বেটিস সেন্টার ছিল না তারপরেও উনি এসেছেন এবং আরও অন্য অন্য বক্তারা এসেছেন, যেমন শেখ আবদুল্লাহ সালাফি, আনোয়ার হক ফাইজি, বাংলাদেশ থেকে এসেছেন শেখ মুজাফির বিন মহসিন, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওনার ছেলে আব্দুর রহমান সহ অনেক আলেম ওলামা এখানে এসেছেন আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে এটাই আমার অনুরোধ যে অনেক মানুষ বিষয়টা জানেন না যে ডায়বেটিস ভালো হয়। তো আমাদের যেটা স্লোগান সেটা হচ্ছে ডায়বেটিস আর নয়, ডায়বেটিস ভালো হয়। তো এটা আমরা স্লোগান দিচ্ছি এবং আমরা বিভিন্ন বইয়ে এবং হ্যান্ডবিলে আমরা লিখছি, কারণ মানুষ যেহেতু এটা একটা নতুন একটা শব্দ শুনছে যে ডায়বেটিস আমার ভালো হয়, ডায়বেটিস মানে তো সারা জীবন ওষুধ খাওয়া। তো প্রিয় দর্শক, ডায়বেটিস কেন ভালো হয়, কিভাবে ভালো হয়, আর প্রচলিত পদ্ধতিতে কেন ভালো হয় না, তার কারণটা কি, এগুলো আমরা ভিডিওতে কিছু কিছু হয়তো বলার চেষ্টা করেছি। যদি কারো আরও ভালোভাবে জানতে ইচ্ছুক তাহলে আপনারা আমাদের এখানে এসে কোনো পয়সা ছাড়াই বিনামূল্যে আপনারা জেনে যেতে পারেন যে এটা আসলে সত্যটা কতটা, সেটা আমরা জানবো, এটা সাইন্টিফিকভাবে আপনাদের সামনে বলা হবে। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।